আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আরেকটি নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। সেটা হলো যে আমি ফাইকাস বেঞ্জানিয়াম গাছটা বনসাই করার জন্য অনেক আগেই ওয়্যার দিয়ে পেঁচিয়ে দিয়েছিলাম। তো কিছুদিন পর লক্ষ্য করতে পারলাম যে গাছের গ্রোথ হয় নাই। তাই আমি তেমনটা খেয়াল করতে পারি নাই যে গাছের গ্রোথ কেন হচ্ছে না। পরে হঠাৎ করে একদিন দেখি পানি দেওয়ার সময় দেখি যে যে ওয়্যার দিয়ে পেঁচাইছিলাম সেই ওয়্যারগুলো একবারে গাছের সাথে আটকে আছে, গাছটা গ্রোথ হতে দিচ্ছে না। তারপর চিন্তা করলাম যে এই কারণে তো গাছ গ্রোথ হচ্ছে না, তার জন্যই এই ওয়্যারগুলা কেটে দিতে হবে। আমি কিন্তু ওয়্যারগুলা দিছি মূলত গাছটারে বনসাই আকৃতি শেপ করার জন্য। এখন মোটামুটি একটা শেপ আইসা পড়ছে, যার কারণে এখন ওয়্যারগুলো আমি কেটে দিব আর গাছটাকে ছেটে দেব, আর যে বনসাই আকৃতি অন্য একটা আকৃতি দেওয়ার চেষ্টা করব। আপনারা দেখতে থাকেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিবেন যে পরবর্তীতে এরকম ভিডিও পেতে। দেখেন গাছটা, এই দেখেন ওয়্যারটা কাটার পরে দেখছেন একটা দাগ এসে পড়ছে, কারণ গাছটা গ্রোথ হচ্ছে না, এই কারণেই গাছের গ্রোথ কমে যাচ্ছে। যে ওয়্যার দিয়ে পেঁচিয়েছিলাম এই জন্য ওয়্যারগুলো খুলে দিছি। এখন আমি অন্য একটা শেপ দেওয়ার চেষ্টা করব গাছটাতে। আর গাছের ডালপালা ছেটে ছোটো করে দেব। আর ফাইকাস বেঞ্জানিয়াম গাছের কি আপনি যতই ডাল কাটবেন ততই আপনার এটা ঝোপালো হবে। এটা যে ডাল বা গাছ কেটে দিলে আবার নতুন করে গাছ পাতা জন্মায়। পাতাগুলো ছেটে দিব, ছাঁটাই করে দিলে আবার নতুন পাতা গজাবে, ঝোপালো হবে। এই যে একবারে পাতা ছেটে সব পাতা ছাঁটাই করে দেব, কারণ আবার নতুন পাতা কিছুদিনের মধ্যেই পাতা গজায় যাবে, নতুন পাতা যাবে, আবার নতুন ডালপালা গজাবে, এই জন্য পাতাগুলো ছাঁটাই করে দিলাম।
এখানে আমি ওয়্যার দিয়ে পেঁচাই নাই, জাস্ট শুধু একটা বেঁধে দিয়েছি। দেখেন কি একটা শেপ এসে গেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার প্লিজ।